আপনারা দেখছেন বার্তা এক নজর।
Hello W B bye bye T M C. নদিয়ার কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনের কারণে বিজেপি প্রার্থী আশিস ঘোষের সমর্থনে নির্বাচনী কর্মসূচিতে এসে তৃণমূলকে কটাক্ষ শুভেন্দু অধিকারীর। এদিন আশি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী আশিস ঘোষের সমর্থনে কালীগঞ্জে উপস্থিত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কালীগঞ্জে এসে প্রথমেই দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিজেপির অস্থায়ী নির্বাচনী কার্যালয়ে উপস্থিত হন তিনি। এরপর কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিশেষ আলোচনা সভা করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার বক্তব্য।
শোকার্ত পরিবেশে আজকের দিনটা কাটাচ্ছি। গতকাল দুপুরে আহমেদাবাদে ভয়ঙ্কর মর্মান্তিক প্লেন দুর্ঘটনাতে দুশো বিয়াল্লিশ জন ভারতীয় এবং বিদেশি প্রাণ হারিয়েছেন। কিন্তু যেহেতু উপনির্বাচন প্রচার সতেরো তারিখ শেষ, একটি রাজনৈতিক কর্মসূচি করতে গেলে তিন দিন আগে থানাতে বা নির্বাচন আধিকারিকদের কাছে অনুমতি নিতে হয়, তাই আমাদের আজকে এই কর্মসূচি করতে হচ্ছে। আমরা তাই যারা অকালে প্রাণ হারালেন, যাদের মধ্যে বিজেপির বলিষ্ঠ নেতা গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীজিও রয়েছেন, তাদের সকলের বিদেহী আত্মাকে প্রণাম জানাই। যে সমস্ত ডাক্তারি পড়ুয়ারা আহত হয়ে হসপিটালে এবং একমাত্র জীবিত যাত্রী হসপিটালে, তার দ্রুত আরোগ্য কামনা করি। আমরা এখানে সমবেত হয়েছি এখানকার মাননীয় বিধায়ক নাসিরউদ্দিন সাহেবের অকাল প্রয়াণে এখানে উপনির্বাচন হচ্ছে। আপনারা জানেন আগামী আট মাস ন মাস পরে পশ্চিমবঙ্গে সাধারণ নির্বাচন, অর্থাৎ এখানকার যিনি এমএলএ নির্বাচিত হবেন তিনি কার্যত রাজ্য বিধানসভার আর একটি অধিবেশন শীতকালীন অধিবেশনের সুযোগ পাবেন। তবুও নির্বাচন কমিশনের বিধি মেনে কোটি কোটি টাকা অপব্যয় করে এই নির্বাচন হচ্ছে। আর আমরা যারা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি, সংসদীয় রাজনীতিতে বিশ্বাস করি, আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি।
এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী আশিস ঘোষ মহোদয় ইতিমধ্যে আপনাদের আশীর্বাদ চেয়েছেন। ইভিএম এ তার সিরিয়াল নাম্বার হলো দুই, দু নম্বর বোতাম এবং পদ্ম ফুল চিহ্ন, যে পদ্ম ফুল চিহ্নে সম্প্রতি হরিয়ানাতে বিজেপি সরকার হয়েছে।
বেঁধে রাখার কথা বলেছে, কি বলবেন?
কর্মচারী চাকররা কি বললো তার উত্তর দেব কি? আরে ঝাড়ে বাঁশ একরকম হয়, ওদের যে মালিক মমতা ব্যানার্জি বিধানসভায় বিরোধী দলনেতাকে বলছে হাম্পিং ডাম্পিং। হাম্পিং মানে হচ্ছে ফোর্সফুল সেক্স। এর থেকে আর নোংরা কথা কি হতে পারে? ঝাড়ে বাঁশ একই রকম হয়। এই যে সামনে বাঁশ ঝাড় দেখছেন না, সরল ঝাড়ে সরল বাঁশ হয়, পিকটি ঝাড়ে পিকটি বাঁশ হয়, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ হয়। মমতার ঝাড়ে ওই রকম মালই থাকে। মমতা ব্যানার্জি নিজেই একটা তো নোংরা। প্রধানমন্ত্রীকে যে ভাষায় কথা বলেন, অমিত শাহজিকে যে ভাষায় কথা বলেন, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, এর থেকে আর খারাপ কি বলবেন বলুন?
কুণাল ঘোষ কুণাল ঘোষ
ওর কথার উত্তর দিই না।
দাদা, ছাব্বিশের নির্বাচনের আগে দলকে শক্তিশালী করবার জন্য এবং এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের মোকাবেলার জন্য কি চিন্তা ভাবনা করছেন?
কি চিন্তা ভাবনা করছে আপনারা বুঝতে পারবেন ছাব্বিশে, তাড়াহুড়া করছেন কেন? আমরা তো সনাতন এবং আদিবাসীদের ভোট নিয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করে একটি বিশেষ সম্প্রদায়ের দু কোটি ভোট নিয়ে সীমাহীন ছাপ্পা মেরে তিনি দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন। এ তো কারেন্ট হিসাব লোকসভাতে পাঁচ পার্সেন্ট সনাতনীরা আর বেশি ভোট দিয়ে দেবে বাড়ি থেকে বেরিয়ে, এটাও হরিয়ানা হবে, দিল্লি হবে, মহারাষ্ট্র হবে। আমরা রাষ্ট্রবাদী সনাতনীদের জাগ্রত হওয়ার আবেদন জানাচ্ছি। যোগীজির স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগে তো সেফ রহেগে। এই স্লোগানেই
আপনার একটা স্লোগান।
বাংলা থেকে এরা বিদায় নেবে।
শুভেন্দুদা, अभी कालीगंज तो
আমার স্লোগান একটাই, hello W B, bye bye T M C, bye bye T M C.
Suvendu दा, ये कालीगंज तो संख्यालघु की एरिया है, इसमें आपका कोई स्पेशल स्ट्रेटेजी है लीड करने के लिए? आपका तो एक परसेंटेज वोट है, उससे ज्यादा वोट के लिए आपके कोई स्ट्रेटेजी?
देखिए देखिए वोटर में वोट में क्या होगा ये जनता जनार्दन ठीक करेगा। हर वक्त संकल्प।